দেখ, এইবার কত লাইক শেয়ার পাই।
এত মানুষ কেন? কি হইছে ভাই? মাছ ভাসছে।
লাশ ভাসছে।
আগুন! আগুন!
আজকে স্কুলে যেতে হবে না।
চল, মাছগুলো ধরে বেচা দিই। ভাইজান, আমি তাইলে।
গুজবের সুযোগটা কাজে লাগাও।
সোশ্যাল মিডিয়াতে আমরা যা কিছু দেখি, সবকিছুই কি বিশ্বাস করতে হবে?
না, না, আগুন লাগে নাই। এটা মশা মারা মেশিনের ধোঁয়া।
না, আমার কিছুই হয়নি মা।
না, লেকে কোনো লাশ নেই, শুধু মরা মাছ, সব গুজব।
গুজবে কান না দিয়ে, সবকিছু বিশ্বাস না করে আগে সত্য জানব এবং মিথ্যে দিয়ে তৈরি গুজব রুখে সত্য জানাবো। মিথ্যে রুখে সত্য জানো।